আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই একটা বিপদে পড়ছিলাম, যদি একটু উদ্ধার করতেন। যাব ঢাকা, এই যে একটা ইন্টারভিউ দিতে আসছিলাম, তো মানি ব্যাগটা হারাই গেছে। মাত্র 100 টাকা হলে আমি ঢাকা যাইতে পারি আর কি।
আমরা তো মানে কামলা বুঝছেন, আমরা আজকে সারাদিন আজকে বইসা বুঝছেন, সারাদিন আজকে বসে কাজে যা পাইনি।
ও সারাদিন বসে। এখন ওই অন্যজনের কাছে বললে তো বিশ্বাস করবে না।
হ্যাঁ,
মানি ব্যাগ হারায় ফেলাইছে।
হ ভাই, মানি ব্যাগটা হারাই ফেলছি।
আমরা মনে করি যে আজকে মনে করছে খালি কুনুর খালি
একটা ইন্টারভিউ দিতে আসছিলাম, আপনার হচ্ছে দুপুরে আসছিলাম, আইসিটি মন্ত্রণালয়ে একটা ইন্টারভিউ দিলাম, তো মানি ব্যাগটা হারাই গেছে। অনেকের ভিড়ে ছিল, 100 টাকা হইলে যাইতে পারতাম আমি।
আমি কাজ তো হয় না, আজকে এই একদিন কাজ করছে যে সারাদিন বসে খাইলাম, এমন বিপদ পড়ছে।
ও বসেছিলেন না?
হ্যাঁ, বসেছিলাম মেঘ বৃষ্টি কাজ কাম করা হয়নি।
কারোর কাছে নাই ভাই?
10টা করে টেহা উঠিয়ে দেন কাকা, এই তো বেকারে বলছি।
হ্যাঁ, বিপদে পড়ছে এখন।
10টা করে টেহা উঠিয়ে দেন সবাই।
10-20 টাকা দেওয়া যাবো, এখন তো একজন তো 100 টাকা দেওয়া পারবো না, বুঝো নাই আমার মনে।
ও 10-20 টাকা করে উঠে 100 টাকা উঠিয়ে দেন বিচারাকে।
তা সবাই যদি দেন তাহলে দেওয়া যাবো।
ও সবাইকে কও,
কইলে কইলে নেবো, যাও।
দেখেন যদি আপনাদের ভিতরে হয়, এইখানে যে কয়জন আছেন যদি হয়।
আমাদের মধ্যে তো থাকলে তো সবাই যাইতে।
হ্যাঁ, ঢাকা যাব, ঢাকা। হ্যাঁ,
আমরা কজন আছি?
তুই 20 টাকা দে, 20 টাকা দে,
এ ভাই, আপনারা দুজন 20 টাকা
দে 20 টাকা দে, 20 টাকা দে, দে দে।
আপনাদেরই তো অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ বললাম না,
আপনাদেরই তো অবস্থা ভালো না।
বিবাদে বসে বোঝেন না।
ও এখানে কি করতে আসছেন?
কৃষি কাজ করতে আইছি।
ও কৃষি কাজ করতে আসছেন, ওই যে
আছেন টাকা
হ্যাঁ কৃষি কাজ করতে, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ স্ট্যান্ড
হাটে যে উঠে ওইটা না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক,
মিলে গুনে দেও কত হয়েছে দেও।
দে দে দে
আপনি 20 টাকা দেন।
দেন দেন
ধরো জায়গায় ধরো
কয়টা হয়েছে?
কত হয়েছে
না বিপদ আসলে বলে আসে না,
এনে মনে করেন যে এনে 60টা হয়েছে।
বিপদ তো বলে আসে না অবশ্যই।
দেন দেন, আপনি 20 টাকা দেন।
যাক, ভাল লাগলো সবাই মিলে যে 10-20 টাকা করে দিচ্ছেন, এটাই অনেক ভাল লাগলো আর কি।
না, একজন বিপদে পড়লে এটা উদ্ধার করা দরকার, মুসলমান উদ্ধার করা দরকার, কিন্তু দেন না 10 টাকা।
আবার তো এমন মনে হচ্ছে না মিথ্যা কথা বলতেছি আমি কাকা?
কথা 50 50
না না মিথ্যা কথা কেন, পাগল না কেউ
দে দে সাথে
সেটাই।
থাকেন।
হ্যাঁ তোরা
7 হয়েছে, এনে 70টা হয়েছে,
70 30টা দাও 10টা দাও
কয়টা হয়েছে?
70টা হয়েছে,
ওখানে কত দেখো
40টা দেন আর দেন দেখি।
আর 10টা টাকা এর কাছ থেকে তুলে দাও।
হ্যাঁ, আর 10 টাকা হইলে
কয়টা দিলেন? আমার এখান থেকে 20 টাকা নিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
90 টাকা দিলে হবে, দেন আমি ম্যানেজ করে যাইতে পারবো। 90 টাকা দিলে হবে,
90 টাকা হয়েছে।
ধরেন ধরেন, এই যে
90 টাকা হবে।
ওড়ে ওড়ে দাও ওড়ে দাও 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 যাক।
110 টাকা আছে।
ও 110 টাকা হয়েছে না?
110 টাকা।
আচ্ছা ভাই,
যা পারবেন
যাইতে পারবো।
যান যান স্যার,
মনের কিছু না দেবে।
আচ্ছা আচ্ছা, এই উপকারের কথা বলবো না,
আচ্ছা যান যান,
মানুষের বিপদ মানুষের কাছে না।
কিছু মনে করবেন না।
যা যান,
না যান যান যান।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা যা।
আল্লাহ একসব দেখা দেখা ওভার পারে আবার।
ও এইখানে ওই মানে কামলা যেটা বলে আর কি না, ওটা
হ্যাঁ হ্যাঁ, কামলা দিয়ে আর কি।
হ্যাঁ, এই
হ্যাঁ
দিতে আসছেন।
ধান
ওই মানিক
মানিকগঞ্জ এখানে
কাটা কাজ করি
যে
ও বাসা কোথায় আপনাদের?
জঙ্গল কাটা।
বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, অনেক দূর।
ও আচ্ছা, ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান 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 যান,
আসলে কি জানেন, শোনেন শোনেন, সত্যি একটা কথা বলি, আমি আসলে কোনো বিপদে পড়ি নাই,
হ্যাঁ হ্যাঁ,
আমি কোনো বিপদে পড়ি নাই। এটা আসলে দেখলাম যে আপনাদের মনটা কেমন। আসলে গরিব বোঝে গরিবের কষ্ট, তাই না? এইদিকে আসো, এইদিকে আসো। গরিব বোঝে আসলে গরিবের কষ্ট, গরিব ছাড়া গরিবের কষ্ট কিন্তু কেউ বোঝে না।
না না,
মানে আপনারা যে আজকে আমাকে যে উপকারটা করলেন, এটা আসলে আমি জীবনে ভুলতে পারবো না। এটা আসলে আমাদের একটা ভিডিও ছিল কাকা, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত।
কোনো সমস্যা নেই।
আমি জাস্ট দেখলাম যে আপনাদের মন মানসিকতাটা কেমন, আমি সত্যি রীতিমতো অবাক হয়ে গেছি। এখানে আমাকে 110 টাকা দিছে, কয়জন মিলে দিছেন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন মিলে 110 টাকা দিছে। আমি বলছি যে আমার কাছে টাকা নাই, আমি ঢাকা যাব, মানিব্যাগ হারাই গেছে, একটা ইন্টারভিউ দিতে আসছিলাম। তো এই কাকা বলতেছে যে কোন ভাইটা যেন বললো সবাই মিলে দেই, আপনি বলছেন সবাই মিলে উঠাইয়া দেই না?
আমি বলছি। হুম হুম।
ভাই আসলে আমার বুকে আসবেন আপনি প্রথমে। আমি অনেক খুশি ভাই, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। তো ওনারা 110 টাকা ম্যানেজ করে আমাকে দিছে, মানে কত বড় মনের একটা পরিচয় দিছে, ভাবা যায়। আসলে আপনাদের বাসা কোন জায়গা? কার বাসা কোন জায়গা? সিরাজগঞ্জ।
জি।
আপনার বাসা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আপনার বাসা?
নাগরপুর খসত মার্কেট।
নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর।
জি।
আপনার?
কুড়িগ্রাম। চারজন কুড়িগ্রাম, হ্যাঁ, চারজন।
কুড়িগ্রাম। আচ্ছা, কুড়িগ্রাম গেছিলাম আমরা 2 বছর আগে, ত্রাণ দিতে গেছিলাম আমরা। আর ভাই একটু এদিকে আসবেন, এ ভাইয়ের মন মানসিকতা মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
কুড়িগ্রাম।
না, চারজন কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আপনি মূলত, আমি বাংলায় বলি, এখানে লজ্জার কিছু নাই। ওনারা হচ্ছে কামলা দিতে আসছে, হাটে মানুষ উঠে, তাদের মধ্যে কিন্তু এনারা যারা হাটে উঠে, কখনো শুনছেন যে হাটে মানুষ উঠে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমরা ছোটবেলা দেখছি, এখন কিন্তু এটা প্রচলিত নাই। আর কিন্তু প্রত্যেকটা হাটে উঠতো কাকা, তাই না? এখন কিন্তু ওঠে না। কাকা আপনি একটু এইখানে দাঁড়াবেন, আপনি মুরব্বী মানুষ। আসলে কে আমাকে কয় টাকা দিছিলেন? 20 টাকা দিচ্ছেন না? আপনার 20 টাকা রাখবেন। আর কে কয় টাকা দিচ্ছেন?
আমি 20 টাকা।
আপনি 20 টাকা দিচ্ছেন। আচ্ছা, আর কে কয় টাকা দিচ্ছেন?
আমি দিচ্ছি 20 টাকা।
ভাই দিছে 20 টাকা। আচ্ছা, আপনি 20 টাকা দিচ্ছেন।
এখন চারজন একখানে যাইবেন। হ্যাঁ,
আচ্ছা, আরে আর এইখানে
দেন আমরা দেন।
আচ্ছা কাকা, আসলে এই যে কাকা এই মায়াটা কেন হলো আমার প্রতি একটু বলবেন বাজান?
মানুষের প্রতি যদি মানুষ একটা ইয়ে হয়, মায়া অবশ্যই হবে, যে মুসলমান তার মায়া হবেই।
বাহ, আলহামদুলিল্লাহ, সত্যি কথা।
হবেই।
মানুষ মানুষের লেগে তো, মানুষ মানুষের জন্য যদি আপদ বিপদে না এগিয়ে আসে তাহলে কে দেখবো?
মানুষ মানুষের জন্য, একদম একদম, অনেক সুন্দর কথা। আসলে আপনার আজকে কাজ পান নাই তাই না?
না, ওই যে বসে আছেন তো।
ও আপনি করছেন। চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে?
হেল্লা করছে।
চোখে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
আহারে, চোখটা তো পুরাই একবারে ঝালসা গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
ও ডক্টর দেখাইছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনারা কি কাজ পাইছেন আজকে?
আচ্ছা করছি, হালকা পাতলা করে বিয়ে।
করে কি আবার এইখানে এসে রাত্রে থাকেন, আবার তাদের বাসায় যান?
হ্যাঁ হ্যাঁ,
আর আগে কিন্তু কাকা আমরা দেখতাম কিন্তু ওনাদের বাসায় রাখতো তাই না?
হ্যাঁ, রাখতো, হ্যাঁ।
এখন বিশ্বাস করতে পারে না, অথচ
আমি বিশেষ করে না, হ্যাঁ।
এখনো
এখনো রাখি
এখনো রাখে।
কম বেশি
রাখি।
আবার দিনে দিনে যেদিকে আয় পড়ে এটাই ইন্ডিয়ায় থাকে।
আসে এখন।
ও চলে আসে না?
হ্যাঁ, চলে আসে, আবার সকালবেলা বাজারে উঠে।
ও আচ্ছা আচ্ছা। এখানে মোটামুটি আপনারা কয়দিন যাবত আসছেন?
তো আমি বহুত আজকে 4 দিন।
4 দিনে কত টাকা ইনকাম করছেন?
2800 টাকা।
2800 টাকা। আলহামদুলিল্লাহ। তাহলে আপনার হচ্ছে গিয়া কত করে পড়লো?
700 টাকা।
700 করে পড়ছে, 700 করে দিন পড়ছে তাই না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি সত্যি কথা আপনাদের উপরে অনেক খুশি। এই খুশির জন্য আসলে ওনাদেরকে একটু খুশি করা দরকার না আমার?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দরকার।
খুশি করা দরকার না ভাই? দরকার না কাকা? আচ্ছা, আমি ওনাদেরকে একটু খুশি করি। আমি আসলে মানি ব্যাগ আছে, সব কিছু আছে, আমি এখানে লুকায় রাখছি, যদি আপনারা দেখেন তাহলে তো আমি ধরা পড়ে যাবো আর কি। <laughs> সব লুকায় রাখছি এখানে।
আপনি তাহলে কুড়িগ্রামকে সেরে তেরান দিবে, তেরানের মাল দিবে নাকি?
না, আমরা হচ্ছে ত্রাণ দিতে গেছিলাম, যারা ওই যে বন্যায় পড়ছিল তো, হ্যাঁ ত্রাণ দিতে গেছিলাম।
বন্যা করছিল, হ্যাঁ, বন্যার সময়।
তো আপনারা কয়জন আমাকে টাকা দিচ্ছেন?
ভাইয়ের মন
পাঁচ ছয় জন দিছে।
ছয়জন।
6 জন দিচ্ছেন না?
ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো।
আচ্ছা, 6 জন দিচ্ছেন। এখন সবাইকে আমি 500 করে টাকা দিব, যদি নেন, আমার এই উপহারটা যদি গ্রহণ করেন।
অবশ্যই অবশ্যই নিব।
নিবেন? মানে খুশি মনে নিবেন তো, রাগ করবেন না তো?
না, খুশি মনে, যত বড় ভাই আপনি দিতে চাইতেছেন অবশ্যই নিব, খুশি হয় নিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুশি, আপনি কইতে খুশি খুশি নেবেন না।
দেখছেন মানে এনাদের মন মানসিকতা কত সুন্দর, কত সুন্দর হাসতেছে। আর যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে 10 তলা 20 তলা করছে, মনে শান্তি নাই, হাসতে পারে না, বোর পেদানি, অফিসের পেদানি, এইটা ওইটা কত ঝামেলা।
না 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 না,
রাস্তায় প্রাইভেট কার নিয়ে বাড়ায় মনে হয় যে কখন যেন কারোর সাথে মাইরে দেই, 10 লাখ যাইবো গা। অথচ আপনাদের মনে কত শান্তি,
আমরা দিন আইনে দিন খাচ্ছি, কাম দিন আইনে দিন খাচ্ছি, লগত ডাল ভাত খাচ্ছি, ভালো লাগতেছে।
এটাই শান্তি না?
এটা অনেক শান্তি।
আচ্ছা, 1 2 3 4 5।
হ্যাঁ, আমি হইতে আসছিলাম, টিয়া দিনি।
আপনারা কয়জন আছেন এখানে?
ছয় জন, এই ছয় জন।
আচ্ছা, 500। 1 2 3 4 5।
ধন্যবাদ ভাই, কষ্টে এটা বানায় দেন।
ধন্যবাদ। 1 2 3 4 5।
ধন্যবাদ।
1 2 3 4 5। 1 2 3 4 5 6 7 8 9 10। 500 টাকা। আর ভাই দিছিলেন আমারে।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10।
দিয়েছে।
এটা একটা খরচা দেন।
আচ্ছা, আমি মনে হয় একটা আপনাকে একটু ইয়া ইয়া দিছি, তাই না? আচ্ছা, এই যে রাখেন। আর কে ছিলেন?
আর কেউ নেই, এই সাইজের
কেউ নাই, এই ছয়জন।
6 জন। ভাই আপনি 200 টাকা রাখবেন। আপনারা খুশি হলে আমরা খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মানে আমি সত্যি কথা কি রীতিমতো অবাক হয়ে গেছে আমি।
আপনার অরিজিনাল বাসা কোথায়? কোন জায়গায় তাই করেন?
আমার অরিজিনাল বাসা হচ্ছে মানিকগঞ্জ, বাপদাদার বাসা। আমি ছোট থেকে বড় হয়েছি পাবনাতে।
পাবনাতে।
পাবনাতে
হ্যাঁ, পাবনাতে। কিন্তু আমি সমগ্র বাংলাদেশ গেছি, 58টা জেলা ঘুরছি আমি।
হ্যাঁ বুঝছেন।
নিউজ করতাম আগে, কন্টেন্ট নিউজ করতাম, 58টা জেলায় ঘুরছি আমি। আপনারা যে উপকারটা করলেন এটা কি আসলে বড়লোক হলে করতো?
এনাদের আলাদা পোশাক আছে।
মনে হয় করতো না। বড়লোক হলে আমাকে বলতো সিটার বাটপার, করতো না?
আচ্ছা
ঠিক।
করতো না ভাই বলেন? অথচ আপনারা যে উপকারটা করলেন, সবার সাথে একটু হ্যান্ডশেক করে ভাই। যাই হোক, অনেক খুশি হইলাম।
আল্লাহ আল্লাহ বাঁচা
আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, পরিবারকে ভালো রাখুক ভাই।
না না, অনেক সময় মানুষের বিপদ মানুষ হয়, এমন টাকা পয়সা হারা যায়, মোবাইল হারা যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওই যে আমরা বিশ্বাস করছি যে হারাইতে পারে।
আপনারা কয়জন আছেন? 100 রাখেন, 100 রাখেন, 100 রাখেন।
হ্যাঁ, বারে বারে লেও।
ফুরাই গেলে কিন্তু আর দিতে পারবো না। হ্যাঁ, 100 রাখেন, 100 রাখেন, 100 রাখেন, 100 রাখেন,
এই আমাক দেন, হ্যাঁ আবার লিলো আমারটা। বুড়ো মানুষ।
আর সুস্থের মধ্যে না, যে কয়জন অসুস্থ
100 রাখেন, 100 রাখেন। নিছেন তো না?
আমি লেই নেই।
আর কেউ আছে? ও যাক, সরি ভাই, আপনার 50 টাকা বেশি দিলাম, আপনি অনেক ইয়া করছেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক, প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই দেখুক গরিবদের মন কত বড়, কত বড় মন। আমি এসে বলছি আমার পকেটে টাকা নাই, আমি ঢাকা যাব, ইন্টারভিউ দিতে আসছি। তো সবার কাছ থেকে ম্যানেজ করে আমাকে 110 টাকা দিছে। তাদের কাছে কিন্তু 110 টাকা মানে অনেক কিছু। 500, 1000, 2000, 10,000 টাকা কিন্তু আমাদের কাছে কিছুই না, কিন্তু আপনাদের কাছে কিন্তু অনেক কিছু, তাই না?
তাই তো।
এখান থেকে যে দিছেন, ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। কিছু মনে করেন নাই তো?
না না মনে কিছু না কে,
আল্লাহ ভালো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমরা দীর্ঘ বিশ্বাস করছি যে এ লোক যে কোনো বিপদে পড়ছে, মানে ঢাকা যেতে স্বাভাবিক 70-80 টাকা 100 টাকা লাগে, এটা আমরা জানি, লাগে, আমরা যাই, যাই তো,
লাগে একদম।
আমার যা যা আশা প্রয়োজন লাগে।
আমরা যাই, 100 টাকা লাগে।
আচ্ছা, রাত বাজে এখন কয়টা? রাত বাজে এখন 10টা 15 বাজে, 10টা 15 বাজে এখন রাত। তো সবাই ভালো থাকবেন
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আর সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।